প্রথমেই আমি ধন্যবাদ জানাবো আমাদের এই ময়না কলেজের ছাত্র সংসদের আয়োজকদের যারা আমার কাছে এই প্রস্তাবের প্রস্তাব নিয়ে যায় তাদের আমি সমর্থন জানিয়েছি সাহায্য করেছি মাত্র কিন্তু সম্পূর্ণ অনুষ্ঠানে ভালো মন্দ সমস্ত দায়টাই তাদের যতটুকু অনুষ্ঠান হয়েছে সম্পূর্ণ তাদের আজকের এই অনুষ্ঠান মেঘলা আকাশে

এটুকু মনে রাখবে যে শিক্ষক শিক্ষিকারা তোমাদের শাসন করে তোমাদের ভালোর জন্য কারণ কখনই কোন আমি যতদূর আমার জানা আছে সমস্ত স্টুডেন্টদের দরজা আমার রুমের দরজা খোলা দরজা আমার দরজা খোলা আছে প্রিন্সিপাল রুমের কারণ যেতে বাধা আছে এমন কোনো ভয় কোন শুনേണ്ട দরকার।lastও গত বছর যারা 6 সেমিস্টার পাস করে গেছে তাদের আমরা একটা WhatsApp গ্রুপ করেছি। আমরা আমি এই সমস্ত 6 সেমিস্টারদের স্যারদের বলে দেব যে একটা গ্রুপে সমস্ত 6 সেমিস্টারদেরকে রাখতে। কেন? এর সুফল অনেক কিছুই আছে। সমস্ত টিচাররা যাতে তাতে ইনক্লুড থাকে তো তাই যেখানে যেখানে চাকরি টাকরি বা পরীক্ষা ইত্যাদি সন্ধান পান যে কেউ পান সেই গ্রুপে আমরা পোস্ট করি আর যারা পাস করে যাচ্ছে তোমরা তোমরা যেখানে পড়তে গেলে মাস্টার ডিগ্রিতে ভর্তি হলে বিএনএ ভর্তি হলে অথবা কেউ কোনো সার্ভিসে ট্রেনিং নিচ্ছ তোমাদের সেই সার্টিফিকেটের কপিগুলো ওই গ্রুপে পোস্ট করবে নিবেন যেটা বলছিলেন

পয়লা কলেজ থেকে তোমরা পাস করে যাচ্ছ ঠিকই পাস করে গেলেও ভবিষ্যতে কলেজে দরজা তোমাদের জন্য খোলা থাকছে যখন যে কেউ যে কোনো পরিস্থিতিতে তোমরা কলেজে আসতে পারো তবে কিছু কিছু বিধিনিষেধ তো থাকেই থেকেই যায় সেগুলো তো মানতেই হয় না আমাদের সেগুলো বাদে তোমরা কলেজে যে করো সবাই আসতে পারো আবার ফোন নাম্বার সমস্ত গ্রুপেই দেওয়া আছে সবার কাছেই ভাই আছে তো যে কোনো পরিস্থিতিতে এখনো গত বছর যারা পাস করে গেছে তাদের যে সমস্যাটি আবার দুর্বল করে সমস্ত টিচারই তোমাদের রেসপন্স করবেন এটুকু আমার বিশ্বাস আরেকটি কথা হচ্ছে শিক্ষকদের কাছ থেকে অথবা আমার কাছ থেকে যদি কোনো খারাপ আচরণ তোমরা তোমাদের পেয়ে থাকো তোমরা হয়তো আপাত দৃষ্টিতে তোমাদের মনে হয়েছে খারাপ আচরণ ঠিকই আজকে এই যাওয়ার দিনে সবার পক্ষ থেকে আমি অত্যন্ত বিনয়ের সঙ্গে তোমাদের কাছে সেই জিনিসটা ভুলে নেওয়ার জন্য অনুরোধ জানাই মনে রেখো না কি হয়েছে মনে না রেখে কি হবে সেটাকে মনে রেখো সুতরাং তোমাদের সামনে পড়ে আছে অনন্ত রাস্তা জীবনে প্রতিষ্ঠিত হতে হবে প্রতিষ্ঠার জন্য নিজেদেরকে আগে কন্ট্রোল করতে হবে নিজেদের তৈরি করতে হবে সেই হিসাবে তোমরা তৈরি হওয়া শুধুমাত্র স্কুল শান্তি কমিশন কখন হবে এই বিষয়ে বসে থেকে লাভ নেই অনেকগুলো কম্পিটিভ এক্সামিনেশন আছে সেই এক্সামিনেশন তোমরা দেবে অবশ্যই প্রেরণা হবে তারপরে আমরা ধীরে ধীরে কলেজটাকে ডেভেলপমেন্ট করার চেষ্টা করছি কলেজেও এই ধরনের কম্পিটিভ এক্সামিনেশনের সেন্টার খোলার জন্য আমি ইনিশিয়েটিভ নিয়েছি যদি তাতে আউটসাইড মানে আউটগোয়িং স্টুডেন্টদের ইনক্লুড করা যায় বাড়ি নিশ্চিন্ত ছাদ ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে আপনার বাড়ি নতুন হোক বা পুরনো পেন ডক্টর লিগ গার্ড ভ্যাকসিন যা প্রিমিয়াম ওয়াটার প্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে আসলে জানতে এখনই ফোন করুন